আজকে একটু ফেস প্যাক বানাবো, কিন্তু ফেস প্যাকটা একটু অন্যরকমভাবে বানাবো। এই চিনিটা দিলাম, একটু চিনি দিয়ে তার মধ্যে একটু জল দেব, আর তার সাথে একটুখানি চিয়া সিড মিশিয়ে ভালো করে এটাকে ভালো করে ফোটাতে হবে কিছুক্ষণ, একদম অল্প আঁচে ফুটিয়ে তারপরে বাকি উপাদানগুলো দিয়ে ফেস প্যাকটা বানাবো। এই যে চিয়া সিডটা এইভাবে ফুটছে, চিয়া সিডটা যখন ফুটছে তারপরে ওর মধ্যে থেকে একটা পিচ্ছিল পিচ্ছিল মতো, যেটা চিয়া সিড ভিজিয়ে রাখলেও হয় সেরকম একটা নির্যাস বেরোবে। তারপরে সেটাকে একটুখানি তোমরা ছেঁকে নিয়ে করবে। আমি যেটা ভুল করেছি সেটা হচ্ছে আমি ছেঁকে নিয়ে করিনি, ওরকমভাবেই করেছিলাম। তো অসুবিধা কিছুই হয় না, ছেঁকে নিয়ে করলে বিষয়টা লিকুইড হয় তো ভালো হয় ইউজ করা। আর হ্যাঁ, এটা কিন্তু ঠান্ডা হতে দেওয়া চলবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা এরকমভাবে জমাট বেঁধে যাবে, তখন কিন্তু ফেসে অ্যাপ্লাই করা একটু মুশকিল হয়ে যাবে। তাই জন্য একটু গরম গরম থাকা অবস্থাতেই যা যা উপাদান আছে সব মিশিয়ে নিয়ে ফেসে অ্যাপ্লাই করতে লাগলাম আমিও। এর সাথে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ। হ্যাঁ, এর মধ্যে বেসনও দেওয়া যায়, আমার কাছে যেহেতু বেসনটা এই মুহূর্তে ছিল না তাই জন্য আমি শুধুমাত্র হলুদ আর চিনি জল আর চিয়া সিডের এই প্যাকটাই আমি সব কিছু দিয়ে মুখে নেব। হ্যাঁ, এর মধ্যে অ্যালোভেরা, মধু, ময়দা বা বেসন এগুলো সব কিছু কিন্তু মিক্স করা যায়। এগুলো সবই প্রাকৃতিক উপাদান, কোনো রকম কিছু সাইড এফেক্ট বা কোনো কিচ্ছুই হবে না, ঠিক আছে? আর এগুলো যদি রেগুলার ইউজ করা যায় খুবই ভালো স্কিনের পক্ষে, কিন্তু রেগুলার তো সবার সময় হয়ে ওঠে না, আর আমারও তেমনি রেগুলার মনেও থাকে না, সময়ও হয়ে ওঠে না। অনেক দিন পর আজকে আবার একটু ফেস প্যাক ইউজ করছি। চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যা কিন্তু ত্বকের জন্য খুবই উপযোগী। যাই হোক, আজকে এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।